হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার, তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে তো আমি বললাম তো, আমি তো বলে দিলাম।
আচ্ছা।
ঠিক আছে, আর তুই বারবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ। স্যার বলছি কি যে ওইটা এটা কি?
1 বছর 4 মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরালাম, আবার একই কেসে 1 বছর হলো, আবার পুজো তো 1 বছর 4 মাসে, 1 বছর 4 মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার, স্যার, স্যার কেমন আছেন স্যার? স্যার স্বাস্থ্যসাথী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো, আর
আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা হয় সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
আপনি 16/11-তে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন,
এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে।
আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম। এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব। সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এই পার্থ টার্থদের মতো চোরেরা, জীবনকৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে 5 দিন 10 দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো 5 স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে এখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে। পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর RN Tagore hospital থেকে মণিপালের, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি 16/11-তে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন,
এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে।
হ্যালো,
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে? আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে। 1 বছর 4 মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার একই কেসে 1 বছর হলো আবার পুজো তো 1 বছর 4 মাসের 1 বছর 4 মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
আর মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার, স্যার, স্যার কেমন আছেন স্যার? স্যার স্বাস্থ্যসাথী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো? আর
আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো? তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ, সেটাই তো, সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
বলবো খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে না?
সেইটাই তো কথা।
একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
হ্যাঁ সত্যি বাবা, মানে মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল সকাল 6টার সময় যে হাজির।
যাচ্ছা তাই একবারে, মানে যা তা। স্যার মনোজিতের সাথে।
কথা বলুন।
জোগাড় করার চেষ্টা করছি।
হ্যাঁ স্যার।
মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
এটা স্যার, এটা এটা স্যার করে, কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো
ভালো হলো, ভালো হলো।
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি বেরিয়ে
ডিএলএড।
দেখুন, 16/11-তে, 16/11-তে পুরনো টুরনো না, 16/11। তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের 2 কোটির বেশি শিক্ষিত বেকার, 1 কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই। বলুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন, আমি নন্দীগ্রামে দুটো জায়গায় যাব।
বলছি দাদা, নীতিশ কুমারের প্রশংসা করলেন শত্রুঘ্ন সিনহা, এমনকি তার সঙ্গে ছবিও শেয়ার করলেন।
উনি বলতে পারবেন, উনি শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক। স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন। বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে, পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রীর, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন, এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
অনেক যোগ্য শিক্ষকের বক্তব্য, আমরা 11-12-এ চান্স পাইনি, আমাদের ভবিষ্যৎ কী হবে, আমরা আশায় রয়েছি 9-10-এর জন্য, কী বলবেন?
ভবিষ্যৎ শেষ, মমতা ব্যানার্জি চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। এক্সামের জন্য যে 1000 টাকা করে, 500 টাকা করে, 650 টাকা করে না 750 করে নিয়েছেন, ফেরত দিতে। আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন, অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ এক্সাম হবে, ওএমআর সিট পাবেন, একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং 100 পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে SC, ST, Hindu, OBC, physically challenge এদের পথে বসিয়ে দিয়েছে এই সরকার। কন্ট্রাকচুয়াল চাকরিতে 1,15,000 সিভিক ভলেন্টিয়ার প্রত্যেক মাসে কিছু না কিছু, এই দীঘাতে কদিন আগে আপনার ওই মন্দিরের জন্য 100 জন নিয়েছে, সেখানে SC, ST, OBC, physically challenge তাদেরকে সংরক্ষণ দিয়েছে, দেয়নি।
60-70 হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে, 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলিশ করছে, 100 পয়েন্ট রোস্টার তুলে দিয়েছে। কার কার ক্ষতি করছে না এরা? প্রত্যেক দিন অধিকার, সংবিধান প্রদত্ত অধিকার ক্ষতি করছে। শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে, বয়সও পেরিয়ে গেছে। বিজেপিকে আনুন, আমরা বয়সের রিল্যাক্সেশন দেব। প্রথম 3 বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে। আমি আমার দলের যখন ফাইনাল সংকল্পপত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দলনেতা হিসেবে প্রস্তাব দেব। যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, BEd pass, MA pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। 50 টাকা লাগবে, 15.5 পেয়েছি। আপনি নিজে শুনুন, 16/11-তে। আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট।
বলছি দাদা,
আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে।
বলছি দাদা, বাংলা নির্বাচনে বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত, বাংলা সেই পরিস্থিতি প্রয়োজন হোক, রাজ্যপাল বললেন এটা।
বিহারে এত ম্যাসিভ ভিক্টরি হয়েছে, 200-র উপরে সিট পেয়েছে। আপনি বলুন, একজনের বাড়ি ভেঙেছে, একজন ঘর ছাড়া হয়েছে, একজন খুন হয়েছে, একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে? বিহার তো খুব ছোটখাটো স্টেট নয়, 243টা সিট, 40টা এমপি সিট, কত বড় স্টেট, আমাদের পাশের স্টেট, একমাত্র এই রাজ্যে হয়। তৃণমূল নামক দুর্বৃত্ত, হারমাত, চোর, ধর্ষকদের পার্টি এখানে আছে বলে হয়। আমার মূল কথা, বেকার যুবক যুবতীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে, যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি। এবং ফ্রেশারদের সঙ্গে যে ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ, সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না, অ্যাসেস করে দু একদিনের মধ্যে বলবো। আমি তো শুধু ইংলিশে বলে দিলাম, ইংলিশে কোনো টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না, তারা কেউ ইন্টারভিউতে ডাক পায়নি। কালকে ডাকবেন কিনা জানি না, আজ পর্যন্ত পাইনি, আমি যতক্ষণ পিসি করছি।
খড়দায় গিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। খড়দায় শোভনদেব চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ।
ও ড্রামাবাজি, ওখানে গিয়ে উগরে দিবে আর ওই পুলিশকে দিয়ে ছাপা মারাবে।
দাদা, কল্যাণ ব্যানার্জি রাজ্যপালকে।
আমি এই পাঁড় মাতাল, রেজিস্টার্ড মাতাল, মদ্যপ এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না।
বলছি দাদা,
মহামান্য রাজ্যপাল মহোদয়ের ওএসডিকে সকালবেলা বলেছি, he is established and very well known drunkard of the state, please ignore him. Okay governor সাহেবের গুরুত্ব দেওয়া উচিতই নয়।
বলছি দাদা,
একদম পাঁড় মাতাল, একটা রেজিস্টার্ড মাতাল।
আগামীকাল ফ্রেশারদের একটা আন্দোলন রয়েছে, 10 নম্বর বাতিল করতে হবে, এই 10 নম্বরের জন্য আমাদের হয়নি, মানে লিস্টে আসতে পারেনি, কি বলবেন এ প্রসঙ্গে?
আমার শুভেচ্ছা থাকলো। ওরা তো অরাজনৈতিক আন্দোলন করে, আমাদের তো যাওয়ার সুযোগ নেই। তবে আন্দোলন করতে গেলে আন্দোলন করার মতো করা উচিত, পুলিশের সঙ্গে কথা না বলে করা উচিত এবং আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করা উচিত। 1 ঘন্টা 2 ঘন্টার আন্দোলন না করে দীর্ঘস্থায়ী আন্দোলন করা উচিত। আমার সম্পূর্ণ শুভেচ্ছা আছে। এর আগেও যেদিন তারা বিকাশ ভবনে লাঠি খেয়েছিল, পরের দিন আমি তাদের কাছে পৌঁছেছিলাম। তাদের মধ্যে বিরোধ ছিল, কিন্তু অনেকেই আমাকে স্বাগত করে নিয়েছিলেন। কিন্তু বামপন্থী মানসিকতার, এসইউসিআই মানসিকতার অনেকে বিরোধ করেছিলেন, কিন্তু আমি সেটা কিছু মনে করিনি। তারা তাদের রাজনৈতিক যে ইচ্ছা থেকে হয়তো করেছেন, কিন্তু শতকরা 80 ভাগের সমর্থন আমি সেদিন পেয়েছিলাম।
বলছি 36টা কেন্দ্রে 30% ভোটার অনুপস্থিত, বিএলওরা 3-4 বার করে গেছে, কিন্তু তাও তারা দেখা পায়নি কারণ এই সমস্যা শুধু শিল্পাঞ্চল সরি শহরাঞ্চল নয়, জেলারও বিভিন্ন জায়গায় একই সমস্যা।
কোথায়?
রাজ্যের প্রায় 36টি কেন্দ্রে 30% ভোটার অনুপস্থিত, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে, দেখা পাচ্ছেন, একবার নয় একাধিকবার গেছে। শুধু শহরাঞ্চলে নয়, জেলার বিভিন্ন জায়গাতেও এই সমস্যা সৃষ্টি হচ্ছে।
আমি এই বিষয়ে কালকে কলকাতায় প্রেস করব। বিএলওরা এই আরও কি করছে, আমি অনেক ডকুমেন্ট পেয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি আগামীকাল কলকাতা থেকে প্রেস করব।
বলছি দাদা আরেকটা বলছি।